tapswap প্রধান দায়িত্বে রয়েছে একজন নাবালক ছেলে। tapswap কেন প্রথমে বলেছিল তারা সলোনা চেনের উপরে আসবে, পরবর্তীতে কেন তারা সিদ্ধান্ত চেঞ্জ করলো যে তারা টোনের উপরে আসবে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন যারা tapswap mining করছেন বা করছিলেন আপনাদের মনে ঘোরাফেরা করছে, আসাই স্বাভাবিক, কারণ মার্কেটে এই ধরনের হাইপ তৈরি হয়েছে। tapswap ইতিমধ্যে সমস্ত ক্রিটিক্যাল প্রশ্নের উত্তর পরিষ্কারভাবে দিয়েছে এবং ইতিমধ্যে তাদের দেওয়া তথ্যগুলো ভেরিফাই করেছে টেলিগ্রাম। আর আমরা জানি ক্রিপ্টো জগতে টেলিগ্রামের অবস্থান কোথায়, অর্থাৎ তারা ইতিমধ্যে টোন নামক একটা সাকসেসফুল ক্রিপ্টোকারেন্সির মালিক এবং আমরা জানি নোট কয়েনও, যেটা ইতিমধ্যে আমাদের ভালো প্রফিট দিয়ে গেছে, সেই নোট কয়েনও টেলিগ্রাম ওন করে। তাহলে নিশ্চয়ই টেলিগ্রাম যদি সেটা ভেরিফাই করে তাহলে আমাদের অবিশ্বাস করার খুব বেশি কারণ এখানে থাকতে পারে না। কথাটা আমি বলছি না, আজকের ভিডিওতে আমি প্রমাণ দিয়ে দেবো কি কি বিষয় ক্লিয়ার করেছে tapswap এবং সেগুলো কিভাবে টেলিগ্রাম ভেরিফাই করেছে আমি বুঝতে পারলাম। ভিডিওটা দেখার পরে আপনারাও আশা করছি আমার সাথে কেউ কেউ বাদে অনেকেই একমত হবেন। আমি tapswap অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে রয়েছি, এখান থেকেই আমরা দেখব প্রথমে তারা কি কি বিষয় ক্লিয়ার করেছে এবং তারপরে আমরা দেখব কিভাবে টেলিগ্রাম এটাকে ভেরিফাই করেছে আমি বলছি। তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে ইউটিউব একটা নোটিফিকেশন পাঠায় এবং আপনার প্রয়োজনীয় আপডেটটা আপনার মিস হয়ে না যায়। আর সবচেয়ে বড় কথা যেটা প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ভাইরাল প্রজেক্টগুলোর যত টিপস অ্যান্ড ট্রিক্স সহজ বাংলায় বুঝিয়ে দেওয়া হয়। আপনারা যারা হ্যামস্টার কমব্যাটে কাজ করছেন, যারা পিক্সেলে কাজ করছেন, আপনারা জানবেন এইসব প্রজেক্টের যে কম্বো রয়েছে, যে চিপার কোডগুলো রয়েছে, টাইম টু টাইম আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হচ্ছে। এছাড়াও সবচেয়ে বড় দিক, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা যে কোনো প্রজেক্ট লঞ্চিং বা লিস্টিং এর সময় বাইসেল কিভাবে করবেন, কিভাবে উইথড্র নেবেন, এই সংক্রান্ত বিষয় আপনাদের সাথে সরাসরি লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে যুক্ত হয়ে আপনাদেরকে সমস্ত সমস্যার তাৎক্ষণিক সমাধান দেওয়ার চেষ্টা করি। যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এই মাইনিং জগতের প্রায় প্রত্যেকের, বিশেষ করে যারা বাংলা ভাষাভাষী, প্রত্যেকের কোনো না কোনো সময় খুব ইম্পর্টেন্ট কোনো কাজে অবশ্যই লেগে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা tapswap গত 4 দিন আগের একটা পোস্ট দেখব। এই পোস্টটা একটু ডিটেলসে আমি আপনাদের বলবো, আপনারা একটু খেয়াল করে শুনবেন, এখান থেকে ভিডিও স্কিপ করবেন না, তাহলে আপনাদের সমস্ত বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে এবং আপনারা আগ্রহ নিয়ে এই প্রজেক্টটাতে কাজ করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, যে প্রজেক্টের প্রতি বা যে কাজের প্রতি আপনার আগ্রহ না থাকে, আপনি অনিচ্ছা সত্ত্বে করেন, সেই কাজ কিন্তু মাথা পর্যন্ত যাওয়া বা কন্টিনিউ চালিয়ে যাওয়া খুবই কঠিন ব্যাপার। যদি আপনি আজকের ভিডিওটা একটু সময় নিয়ে, যদিও একটু সময় লাগবে, এই সময়টুকু খুব বেশি আহামরি সময় লাগবে না, যতটুকু সময় লাগবে এই সময়টুকু যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে tapswap প্রতি আপনার আগ্রহ বাড়বে এবং যে কয়েকটা দিন বাকি আছে tapswap listing হতে বা উইথড্র হতে, যদি সাকসেসফুলি হয়, আমি যে তথ্যগুলো আজকে দিব এটাতে অনেক কিছু নিশ্চিত করবে যে tapswap সাকসেসফুলি মার্কেটে আসছে। তবে তারপরেও ক্রিপ্টো মার্কেটে 100% নিশ্চিত বলে কিছু নেই, এই জন্য আমি যদি বলছি, যদি সাকসেসফুলি মার্কেটে লিস্টেড হয় তাহলে যে কয়েকটা দিন আছে এর মধ্যে আপনারা এখনও ভালো পরিমাণ পয়েন্টস এখান থেকে আর্ন করতে পারবেন। এই জন্য একটু মনোযোগ দিন, সাথে থাকুন। আমি এই পোস্টটা ওপেন করব, তবে তার আগে হেডিংটা একটু পড়ে নেই। লেখা হয়েছে highlights from the AMA on Ton Space. Ton স্পেসে tapswap একটা AMA করেছে। AMA হচ্ছে আস্ক মি এনিথিং। এখানে tapswap বড় বড় কর্মকর্তারা ছিলেন যারা এই প্রজেক্টের ব্যাকএন্ডে রয়েছেন, তারা সরাসরি ইউজারদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। আমরা সরাসরি পোস্টার মধ্যে চলে যাব, দেখব এই আর্টিকেলটাতে তারা কি লিখেছে। আর্টিকেলটা হচ্ছে যারা টোন স্পেস লাইভ মিস করেছে তাদের জন্য। প্রথম প্রশ্নটার উত্তর তারা দিয়েছে, why did we change the blockchain, অর্থাৎ আমরা ব্লক চেইন কেন চেঞ্জ করলাম। আমরা জানি প্রথমে তারা বলেছিল যে তারা সলোনার উপরে আসবে, কেন তারা পরবর্তীতে সিদ্ধান্ত চেঞ্জ করলো এবং তারা টোনের উপরে আসতে চাইলো। বলা হয়েছে we are initial inspired by Solana's development and infrastructure, making it our first choice for TapSwap. বলা হয়েছে তারা সলোনার যে ডেভেলপমেন্ট এবং যে কাঠামো দেখেছিল সেটা দেখে তারা আগ্রহ বোধ করেছিল যে সলোনার উপরেই তাদের প্রজেক্টটা নিয়ে আসবে। However, as we development the bot, the result exceeds our expectation, leading us to reconsider our blockchain choice. বলা হয়েছে আমরা যখন আমাদের বটটাকে ডেভেলপ করলাম, মানে তাদের বটটাকে ডেভেলপ করলো, তখন তারা যেটা আশা করেছিল সেটা সলোনা চেনের উপরে পূরণ হবে না বলে তারা মনে করলো এবং তারা তাদের ব্লকচেইন নির্ধারণের ক্ষেত্রে আবারও চিন্তা করতে হবে বলে মনে করলো। এবং পরবর্তীতে তারা লিখেছে তারা মনে করলো যে তাদের এই ডেভেলপমেন্ট যেটা তাদের বটে হয়েছে, তাদের সিস্টেমের মধ্যে হয়েছে, এই ডেভেলপমেন্ট অনুযায়ী তারা টোনের উপরে যদি তাদের প্রজেক্টটাকে লঞ্চ করে তাহলেই সবকিছু ঠিকঠাক থাকবে। এটুকুই তারা লিখেছে এই উত্তরের মধ্যে, উত্তরটা ক্লিয়ার করেছে এখানে। তবে এই উত্তরটা যদি আমরা ধারণা করতাম তাহলে একই উত্তর আসতো যে তারা এটাই বলবে। এখন আমি বলেছি একটু ধৈর্য ধরুন, আমি শেষের দিকে বলবো এই উত্তরগুলো তারা ভেরিফাই করেছে কিভাবে। অর্থাৎ তারা বলতে আমি টেলিগ্রামকে বোঝাচ্ছি যে টেলিগ্রাম এটা ভেরিফাই করেছে, সরাসরি টেলিগ্রাম বলেনি যে তারা ভেরিফাই করেছে। তবে আমি কিছু প্রমাণ দেখাবো আপনাদের, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন হ্যাঁ টেলিগ্রাম থেকে বা টেলিগ্রামের পক্ষ থেকে কেউ না কেউ এটাকে ভেরিফাই করেছে। এবার এখানে আমাদের আরো একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যে tapswap এখানে পেইড অপশন নিয়ে এসেছে এবং যারা পেইড অপশন নিয়ে আসে তারা সবাই কিন্তু স্ক্যামারদের দলে চলে যাওয়ার একটা সম্ভাবনাও নিয়ে আসে। এই বিষয়টা তারা ক্লিয়ার করেছে, লিখেছে why was there a paid boosting option, কেন এখানে একটা পেইড বুস্টিং অপশন আসলো। তারা লিখেছে the game entry was initially free to charge and it is still free, however developing the maintaining the infrastructure is costly, additional stage of project development require developer work, token launch and ensuring liquidity. Therefore, a paid feature was introduced for a limited period. This payment is optional and allows user who joined later to increase their balance. বলা হয়েছে এখানে একটা পেইড অপশন নিয়ে আসা হয়েছে, এটা ঠিক, কিন্তু এই প্রজেক্টটাতে জয়েন করার জন্যে এবং এখানে কাজ করার জন্যে আপনাকে এই পেইড অপশনটা নিতেই হবে এরকম কোনো কথা নেই। প্রথমত আপনাকে জয়েন করার জন্য কোনো পেইড অপশন নিতেই হবে না। দ্বিতীয়ত আপনি ফ্রিতে জয়েন করার পরে আপনি যদি চান আপনি এখানে ফ্রিতে কাজ করবেন, সেটারও কোনো সমস্যা নেই। এই পেইড অপশনটা বাধ্যতামূলক নয়। শেষে বলেছে this payments also indicate that our community believes it the project success, which significantly improves our negotiating position with potential partners and may play a vital role in the project's future success. বলা হয়েছে যে এই যে প্রজেক্টটার ফিউচার সাকসেস, প্রজেক্টটার যে খরচ খরচা আছে এটা মেটানোর জন্য এখানে একটা বুস্টিং অপশন নিয়ে আসা হয়েছে। ব্যাপারটা হচ্ছে যারা নতুন নতুন জয়েন করছে তারা যদি চায় যে এই বুস্টিং অপশন দিয়ে তাদের মাইনিং ব্যালেন্সটাকে ডাবল করে নেবে, সেটাও তারা এখান থেকে করতে পারবে। তবে এটা জাস্ট একটা অপশনাল অপশন, এটা কোনো বাধ্যতামূলক অপশন নয় যেটা নিতেই হবে, না নিলে আপনি এখান থেকে উইথড্র পাবেন না, না নিলে এখান থেকে আপনি কম উইথড্র পাবেন, এরকম কোনো ব্যাপার এখানে নেই, সেটা তারা ক্লিয়ার করে দিয়েছে। আশা করছি এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে গিয়েছে। যদি তারা যেটা বলেছে সেটাই হয় তাহলে এই প্রজেক্টটা লেজিট হওয়ার সম্ভাবনা রয়েছে। দেন বলা হয়েছে ফিউচার প্ল্যান, ফিউচার প্ল্যান আমরা দেখে সময় নষ্ট করব না। তারপরে বলা হয়েছে টোকেনমিক্স, টোকেনমিক্স খুব তাড়াতাড়ি তারা নিয়ে আসবে সেটা বলা হয়েছে। 5 নাম্বার প্রশ্নটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, বলা হয়েছে who are the people behind TapSwap and what is our experience in Web3। বলা হয়েছে ট্যাপসোয়াপের পেছনে যারা রয়েছে তারা কারা এবং তাদের ওয়েব3 সম্পর্কে, আমরা জানি যে tapswap একটা ওয়েব3 প্রজেক্ট, ওয়েব3 সম্পর্কে তাদের এক্সপেরিয়েন্স কতটা, এই প্রশ্নটা আমাদের জন্য মোস্টলি ইম্পর্টেন্ট, কারণ ট্যাপসোয়াপকে একটা ব্যাড মুখোশ দেওয়ার জন্য যে টপিক্সটা বেশি দায়ী সেটা হচ্ছে ট্যাপসোয়াপের পেছনে, অর্থাৎ ট্যাপসোয়াপের লিডিং পারসন হচ্ছে একজন নাবালক। তারা বলেছে we are a multinational, mostly European teams, 25 plus specialist with experience, mostly European teams, 25 plus specialist with extensive experience in Web3 and gaming. Our team handles all projects tasks independently and collaborates well with other blockchains projects and exchanges. We focus on efficiency and result, believing in under promising and over delivering. বলা হয়েছে আমাদের যে টিমটা রয়েছে এটা প্রধানত একটা ইউরোপিয়ান টিম, যেখানে 25 জনের বেশি স্পেশালিস্ট রয়েছে যারা এই ওয়েব3 এবং গেমিং এর উপরে বিশেষভাবে অভিজ্ঞ। দেখুন এখানে তারা যেটা বলছে এটা আমাদের বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ এর সপক্ষে কোনো প্রমাণ আমরা চাইলে এখানে বসে, যেখানে বসে আমি ভিডিওটা তৈরি করছি, যেখানে বসে আপনি ভিডিওটা দেখছেন, এর কোনো জায়গায় বসেই সরাসরি ভেরিফাই করার কোনো উপায় নেই। তবে আমি এই বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি এই কারণে, আমি জানি যে যদি আমি এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতাম তাহলে আপনারা অনেকেই বলতেন যে এগুলো তারা বলার দরকার বলেছে বা নিজেদের পক্ষে ছাপাই গিয়েছে। তবে আমি কিছুটা হলেও একটা টাচ পেয়েছি, যেটা এই ভিডিওতে আমি আপনাদেরকেও বলবো যে এই তথ্যগুলো আসলে কিছুটা হলেও ভেরিফাই করা হয়েছে। এরপরে বলা হয়েছে how do you ensure airdrop fairness and transparency among its community, কিভাবে তারা এয়ারড্রপ দিবে সেটা এখানে বলেছে, তবে তার বিস্তারিত কিছু এখানে বলা হয়নি। আমি অযথা এটা পড়েও সময় নষ্ট করব না। মোটামুটি যে প্রশ্নগুলোর উত্তর আমাদের দরকার একটা প্রজেক্টে কাজ করতে গেলে, বিশেষভাবে tapswap যখন ব্যাড ইম্প্যাক্ট পেল তখন থেকে আজকে পর্যন্ত যে খারাপ ধারণা আমাদের মনের মধ্যে ছিল যে যে কারণগুলোর উপরে, সেই সেই কারণগুলো এখানে ক্লিয়ার করা হয়েছে বলে আমি মনে করছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, ধরে নিন, এখন ধরে নিন আপনি আমি সবাই হয়তো, আমি আপনার জায়গায় হলে যখন এই ভিডিওটা দেখতাম এই পর্যন্ত এসে আমি ধরে নিতাম যে tapswap নিজেদের পক্ষে ছাপাই গিয়েছে। এই চিন্তাটা এই মুহূর্তে একটু সময়ের জন্য বাদ দিয়ে ফেলুন, ধরে নিন tapswap সত্যি কথা বলেছে, তাহলে কি আপনার মনে ডাউট ক্লিয়ার হলো কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। এবং যদি ডাউট ক্লিয়ার নাও হয় তাহলে সামনের দিকে এগিয়ে যান ভিডিওর, আশা করছি ডাউট মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আমরা এই ডাউট ক্লিয়ার করার জন্যে এবং এই তথ্যগুলো যে আমি বারবার বলছি ভেরিফাই করা হয়েছে সেটা একটু বোঝার জন্য আমরা চলে যাব টেলিগ্রামে, tapswap অ্যাপের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। দেখুন এখানে কিছুক্ষণ আগে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি তার মাত্র কিছুক্ষণ আগে tapswap একটা মেসেজ ফরওয়ার্ড করেছে। এই মেসেজটা হচ্ছে ডেভ রবস চ্যানেল, পাবেল ড্রুব তার একটা চ্যানেল, তিনি এই পোস্টটা করেছেন। ওনার চ্যানেলে গিয়ে আমরা একটু দেখব উনি আসলে কে। আমরা চলে এসেছি তার চ্যানেলে এবং দেখতে পাচ্ছেন চ্যানেলটা টেলিগ্রাম অফিসিয়াল ভেরিফাইড, অর্থাৎ তার যে অ্যাবাউট সেকশনে যে তথ্য দেওয়া থাকবে এটা আমরা ধরে নিতে পারি তথ্যটা 100% কারেক্ট। আমরা একটু তার অ্যাবাউট সেকশনে তথ্যটা দেখব। এখানে ডিসক্রিপশনে লেখা আছে thought outs from the CEO slash founder slash product manager of Telegram, অর্থাৎ তিনি টেলিগ্রামের সিইও, ফাউন্ডার, প্রোডাক্ট ম্যানেজার, অর্থাৎ বলা যায় তিনি টেলিগ্রামের হেড, যেটা সহজে বললে আমরা বুঝবো। তিনি কিন্তু এই পোস্টটা করেছেন। দেখি আমরা তার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে এই পোস্টটা আছে নাকি, তার চ্যানেলে আমরা এই পোস্টটা দেখতে পাচ্ছি। তিনি কি লিখেছে এখানে সেটা একটু আমরা দেখতে চেষ্টা করি। তিনি লিখেছে the tapswap mini app has taken Telegram by storm and now has 56 million user. তিনি বলেছে tapswap যে অ্যাপটা রয়েছে এটা তাদের বিশাল ইউজার সংখ্যা, অর্থাৎ 56 মিলিয়ন ইউজার সংখ্যা দিয়ে টেলিগ্রামে ঝড় তুলে দিয়েছে। This crazy popularity was achieved in just a few months without any marketing. বলা হচ্ছে, তিনি বলছেন যে এই যে বিশাল জনপ্রিয়তা এটা কোনো মার্কেটিং ছাড়া মাত্র কয়েক মাসের মধ্যে tapswap অর্জন করেছে। The audience of TapSwap alone is large than that of all legacy blockchain based project combined. TapSwap team is wisely relying on Telegram from distribution and on Ton to mine its upcoming token. হচ্ছে tapswap যে ইউজার সংখ্যা আছে, যে অডিয়েন্স আছে, এটা বেশ কিছু ব্লক চেইন থেকেও অনেক বেশি এবং তারা বুদ্ধিমত্তার সাথে টেলিগ্রামের উপরে, টোনের উপরে কাজ করে যাচ্ছে। এরপরে তিনি নিচে tapswap কে শুভেচ্ছা জানিয়েছে। দেখুন, এখন একটু চিন্তা করুন, এই পোস্টটা তিনি কিন্তু এই এএমএটা হয়ে যাওয়ার পরে করেছে, অর্থাৎ এএমএটা হয়েছে বেশ কিছুদিন আগে, আজকে তিনি এই পোস্টটা করছেন। এর আগে tapswap কে নিয়ে মার্কেটে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু টোনের পক্ষ থেকে বা টেলিগ্রামের পক্ষ থেকে কোনো রকম কোনো কথাবার্তা পক্ষে বা বিপক্ষে বলা হয়নি। যখনই এএমএটা হয়ে গেল তখনই কিন্তু টেলিগ্রামের পক্ষ থেকে এই সুন্দর টুইটটা করা হলো tapswap কে নিয়ে। এবং এইরকম একজন রেপুটেড পারসন, এরকম একজন দায়িত্বশীল লোক, যিনি অলরেডি দুটো তিনটে ক্রিপ্টো প্রজেক্ট, একটা বিশাল সংখ্যার ইউজার নিয়ে চলা মেসেজিং অ্যাপস তিনি পরিচালনা করছেন, তিনি কিন্তু এই প্রজেক্টটাকে নিয়ে ঠিক তাদের কোশ্চেন অ্যান্সারের পরেই একটা পোস্ট দিয়েছে যেটা সম্পূর্ণ tapswap এর পক্ষে। এখন যদি আমি বলি যে tapswap কে কিছুটা হলেও ভেরিফাই করা হয়েছে, সেটা ভুল বলা হবে কিনা বিচারের ভার আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বলবো tapswap কে আপনার খারাপ লাগুক ভালো লাগুক, অবশ্যই tapswap mining নিয়মিত করতে থাকুন। যারা জয়েন করেননি চাইলে এখনও জয়েন করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে tapswap এ জয়েন করার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে জয়েন করে ফেলতে পারবেন। মাত্র দুটো একটা ক্লিক করলেই আপনার জয়েনিং শেষ হয়ে যাবে। এরপরে নিয়মিত মাইনিং করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন, দ্রুত কিছু ব্যালেন্স বাড়িয়ে নেবেন। খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, tapswap এর সুখবর আমরা খুব তাড়াতাড়ি হয়তো পেয়ে যেতে চলেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।